মতিউর রহমান নিজামীর যুদ্ধাপরাধ সম্পর্কে কি জানেন?
মানে উনি মৌলানা মতিউর রহমান নিজামী ইসলামী ছাত্র সংঘের সভাপতি থাকাকালীন অবস্থায় জামাতে ইসলাম আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করে এবং তারা পাকিস্তান সমর্থন করে। তাদেরই ছাত্র সংগঠন এই ইসলামী ছাত্র সংঘ, তারা তখন আলবদর বাহিনী নামক একটা বাহিনী গঠন করে। এই আলবদর বাহিনী গঠন করে তারা প্রশিক্ষণ নেয় পাকিস্তান সেনাবাহিনী থেকে। প্রশিক্ষণ নিয়ে তারা যুদ্ধে এবং পাকিস্তান সেনাবাহিনীর যে নির্যাতন, নিপীড়ন, অগ্নিসংযোগ, ধর্ষণ, এগুলাতে তারা সহযোগিতা করতে থাকে এই আলবদর বাহিনী। ঠিক ডিসেম্বরের কিছুদিন আগে, আমরা তো 16 ডিসেম্বর স্বাধীনতা পেলাম, নভেম্বর, অক্টোবর এই সমস্ত মাসগুলা থেকে তারা শুরু করলো নির্বিচারে সাধারণ মানুষকে খুন করাবি। সাধারণ মানুষ তারা খুন করছে, বেসামরিক নাগরিক, শিশু এবং তাদের মতের যারা বিরুদ্ধবাদী ছিল, বিশেষ করে আওয়ামী লীগ এবং যারা হিন্দু ধর্মীয় সম্প্রদায়, তাদের বাড়িঘরে তারা অগ্নিসংযোগ করছে, তাদেরকে তারা অনেককে হত্যা করছে, অনেক নারীদেরকে তারা নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর কাছে দিচ্ছে এবং তারা ব্যাপকভাবে ধর্ষণের শিকার হয়েছেন।
আপনি যে নিজামীকে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করছেন, তো আপনার কাছে এর এগেইনস্টে কি কি প্রমাণ আছে?
হ্যাঁ, নিজামী সাহেব যে যুদ্ধ অপরাধী, এটার অনেক প্রমাণই আমার কাছে সংগ্রহ আছে। তার মধ্যে অন্যতম একটা প্রমাণ হলো যে আমি তখন ইসলামী ছাত্র সংঘ করতাম, মৌলভীবাজারে তখন থাকতাম। তো আমাকে মৌলভীবাজার জেলা ছাত্র সংঘের সভাপতি, উনি নাম হইল সিরাজুল ইসলাম মতলিব, এখন জামাতের কেন্দ্রীয় সংগঠনের সাথে উনি জড়িত। উনি যে সিরাজুল ইসলাম মতলিব আমার কাছে যে চিঠি লিখছিলেন, এই চিঠিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় মেজবা ভাই, আসসালামু আলাইকুম। আগামী 10ই আগস্ট পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের সিদ্ধান্ত অনুযায়ী ছাত্র সংঘের সকল নেতাকর্মীকে আলবদর বাহিনীতে যোগদানের জন্য সিদ্ধান্ত দেওয়া হইয়াছে। 10ই আগস্ট আপনি পাকিস্তান সেনাবাহিনীর মৌলভীবাজার কমান্ডের অফিসে সকাল 10টার মধ্যে মেজর ফখরুল ইসলামের সাথে সাক্ষাৎ করিয়া যোগদানপত্র গ্রহণ করিবে।